একজন অঞ্চল সভাপতির এই ধরনের চমকানো ধমকানোকে ব্যক্তিগত মত বলেই পাশ কাটিয়ে যাওয়াটা যথেষ্ট?
আপনি স্যাটিসফাইড কিনা জিজ্ঞেস করছিলেন, তো প্রথম কথা বলবো যে স্যাটিসফ্যাকশন তো সব থেকে বেশি এখানে আমি দেখতে পাচ্ছি তৃণমূলের নেতা যারা, তৃণমূলের কর্মী যারা এবং তৃণমূলের প্রতিনিধি যারা টেলিভিশনের পর্দায় বসে এটাকে জাস্টিফাই করছে, তাদের মধ্যে এরকম স্যাটিসফ্যাকশন এত সুন্দরভাবে সেটা প্রতিফলিত হচ্ছে, এটা দেখে আমার অদ্ভুত লাগছে।
হুম
সে আপনি যখন বলছেন তৃণমূল সরকার, এই শব্দটা যখন ব্যবহার করছেন তাহলে সরকারের সঙ্গে তৃণমূল শব্দটা তো চলেই আসছে, তৃণমূল তো আপনার দলের নাম, তো তখন আপনার লজ্জা করছে না বলতে, তখন আপনার খুব ভালো লাগে তৃণমূল সরকার বলতে।
হুম হুম
কিন্তু এই সরকারে থাকা যে দলটা, সেই দলের নেতৃত্ব যখন কোনো শব্দচয়ন তাদের মাথায় থাকে না, তারা যখন উল্টোপাল্টা শব্দ দিয়ে অন্যরকম ভুলভাল কথা বলতে থাকেন, তখন দলের যে শীর্ষ নেতৃত্ব তার কি কোনো রকম দায় বর্তায় না?
হুম হুম হুম
আমার বক্তব্য হচ্ছে আপনি এখানে জাস্টিফাই করছেন, আমার বক্তব্য হচ্ছে এখানে আবেগ, উনি বলছেন আবেগে বলে ফেলেছেন। আমার প্রশ্ন হচ্ছে শাস্তি হবে না কেন? এই কথা বা এই মন্তব্য বলার পরে সেই ব্যক্তির বিরুদ্ধে কেন তাদের শীর্ষ নেতৃত্ব শাস্তি নেবেন না? কিন্তু আপনি ক্যাটাগরিক্যালি দেখুন ওনাদের
অফিসিয়ালি সতর্ক বা কেন করানো হবে না? আমি শাস্তি সাসপেন্ডের আগে বলছি যে আপনি এই ধরনের মন্তব্য
এক্স্যাক্টলি শাস্তি, শাস্তি
সতর্কও করা হবে।
করতে পারেন না।
অনেক দূরের কথা, শাস্তি শব্দটা অনেক দূরের কথা।
হুম, অনেক দূরের কথা।
আমরা স্পেসিফিক্যালি দেখছি যে একটার পর একটা নেতা এবং প্রতিনিধি টেলিভিশনের পর্দায় তারা এটাকে জাস্টিফাই করছেন যে এটা তার ব্যক্তিগত মত, ব্যক্তিগত মন্তব্য, এটাকে এখানে তারা ইন্টারভেনই করবেন না।
হুম,
কেন ইন্টারভেন করবেন না?
দল অনুমোদন করে না।
প্রথম কথা হচ্ছে যদি এনারা এই ব্যক্তিকে ডিজোন করতে পারেন তাহলে বুঝবো হ্যাঁ তারা দল থেকে বহিষ্কার করুন, যে এরকম জিনিস দল মানে না, এরকম জিনিস দল বরদাস্ত করে না। ইদার বলুন যে হ্যাঁ এটাই দলের স্ট্যান্ড, দলের শীর্ষ নেতৃত্ব এটা ইন্টারনালি বলে দিয়েছে, এই বার্তায় পৌঁছও যে আগামী নির্বাচনের আগে যাতে মানুষের কানে কানে পৌঁছে যায় যে বিজেপিকে যদি ভোট দাও লক্ষ্মীর ভান্ডার পাবে না। তো এই বার্তাটা পৌঁছানো কি অ্যাকচুয়াল ইন্টেনশন ছিল? দেখুন শুধুমাত্র এই এই লক্ষ্মীর ভান্ডার বিষয়টা বলে নয়, আজকে উদয়ন গুহ, উদয়ন গুহকে আপনার বুথের সভাপতি, ব্লক সভাপতি,
না, আমার বক্তব্য হচ্ছে joy, এখানে দল অনুমোদন করলো না এবং কোনো সময়তেই করতো না, এটা আমি জানি, বুঝতে পেরেছি। কিন্তু যে পারপাসটাই বক্তব্য রাখার, সেটাতে কিন্তু হচ্ছে যে এইটা করে দেওয়া হলো যে কারা ভোট দেয়নি আইডেন্টিফাই দেম, এবং হাতে ভাতে পাতে সব রকমের মারার জন্য কিন্তু অনুমোদন ওই সভাপতি দিয়ে দিল যে লক্ষ্মীর ভান্ডার দেবো না, আর কোনোভাবে যদি তোমরা মারতে পারো সেটাও মেরে দাও। এটাও তো একজন এক ধরনের ভোট পরবর্তী সন্ত্রাসকে উস্কানি দেওয়া।
শুধু তাই নয়, আমি আগেও বলেছিলাম যে ঠিক দেখুন ক্যালকুলেটিভ যদি যান, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেখানে মুখ্যমন্ত্রী তার রাজনৈতিক ভাষণে বলছেন যে কি ওরা আমাদের যদি চারটে ধরতে পারে, মানে কাদের কথা বলছিলেন, যারা ইডি সিবিআই গ্রেপ্তার হচ্ছে নেতা মন্ত্রী, তাহলে আমিও ওদের আটটা ধরতে পারবো।
হুম
কয়েকদিন পরেই সন্দেশখালীর এই ঘটনা ঘটলো, সেখানে কেন্দ্রীয় যারা তদন্তকারী দল তাদের উপরে হামলা হলো। তো এইটা কিন্তু উস্কানিমূলক।
হুম
তো এক্স্যাক্টলি তারপরে আমরা কি দেখলাম, একটু আগে উনি বলছিলেন যে না এই জয়ন্ত সিং ফিং কোথায় নাকি গারদে। আরে শেখ শাহজাহানকে আপনারা রীতিমতো দু মাস বুকে আগলে ধরে রেখেছিলেন যাতে সিবিআই ইডি না নিয়ে যেতে পারে।
সেইটাও বলুন। তো প্যারালালি আমার এটাই বলতে হচ্ছে যে আপনি এতক্ষণ যে কথা বলছিলেন সেটা হয়তো একটা ব্লকের নেতা, কিন্তু দাদা উদয়ন গুহ, উদয়ন গুহ তো আর চুনোপুটি নয়।
হুম,
আজকে উদয়ন গুহ বলছে যে নির্বাচনের পরে পৌর এলাকায় যারা যারা এরকম করেছে সেখানে আমরা সমস্ত উন্নয়নের কাজ বন্ধ করে দেবো। বারে ভাই, আপনি বলুন, কলকাতার সানসিটি কমপ্লেক্স, সেখানে আমরা দেখলাম রীতিমতো টোটো ইউনিয়ন গিয়ে সেখানে বস্তা বস্তা নোংরা ফেলে আসলো, সেইখানে পৌরসভা কোনো উদ্যোগই নিল না। এবং আজকে tmc র একজন জেনারেল সেক্রেটারি নীলাঞ্জন বাবু, সে সোশ্যাল মিডিয়াতে রীতিমতো গলা ফাটিয়ে বলছে যে বিজেপিকে ভোট দেবে তো এটাই ফেস করতে হবে।
সান সিটিতে কোনো নোংরা ফেলে আসেন,
তার মানে কি এটাই তৃণমূলের কালচার। তো একটার পর একটা এরকম কিন্তু নিদর্শন আছে, নিদান আছে, কিন্তু সেখানে কোন
একেবারেই। বীরভূমের একটা ব্লকে খারাপ ফল হয়েছে তৃণমূল কংগ্রেসের,
সান সিটিতে কোনো
জল বন্ধ করে দিয়েছে, জল
সেখানে জল বন্ধ করে
সান সিটি
বন্ধ করে
দিয়ে দিয়েছে, কল
সান
দেওয়া হয়েছিল।
সারানো হচ্ছে না।
সিটিতে কোনো কোনো।